মানুষ আর গান শোনে না, এখন গান তিন মাসের উপর চলে না। ওই যে কতবার গান হলো, একজন কোলো বোকটা ফাটে যায়, শেষে উই ফাটে গেছে। এই কথা কোন দেখা। আবার একজন কোলো যে আমি জ্ঞান হারাবো, মরে যাব, কেউ বাঁচাতে পারবে না। তে তুই যে কাম করছিস, তুই তো জ্ঞান হারাই মরবো, কাক ঠেকা পড়তে তোকে স্যালাইন করে বাঁচার লাগবি, মরে যা। কথা ঠিক কিনা? গান করতে চারটা যন্ত্র লাগে, কয়টা? এক নাম্বার ঢোল, দুই নাম্বার হলো একতারা, তিন তিন নাম্বার হলো জুরি, চার নাম্বার হলো হারমোনিয়াম। এখন ঢোল লোকের যখন বাড়ি মারে ঢুলি, তখন করবেন গুডিং গুডিং সাউন্ড হয় না ভাই, ওটা গুডিং গুডিং না, ওটা হচ্ছে দুচুক দুচুক। ওই সাউন্ডটা কি? দুচুক দুচুক। তারপর যখন জুরি বাজায়, দুইটা কাঁসার থাল বাজায় এইভাবে, এর নাম হলো জুরি। জুরি দুইটা বলে তিনজন তিনজন। একতারা যখন টান মারে তো কোন কয় কে কে, কথা কয় কে কে, ওই তিনজনের মধ্যে কে কে রে, কথা কয়। এরপরে হারমোনিয়াম যখন বাজায়, ভাই এটা আপনি নেন, হারমোনিয়াম যখন বাজায় দেখবেন বাম হাত দিয়ে পাকা টানে, ডান হাত কলর দিয়ে ঠাসি মারে, তখন দেখবেন এই এক আলিফের মধ্যে এই হারমোনিয়াম উত্তর দিচ্ছে তিনজনের মধ্যে। প্রথম নাম্বার হলো ই কে, এটাই আমাকে বাজাচ্ছে। দুই নাম্বার দুই আলিফের মধ্যে বলতেছে উই, তিন আলিফের মধ্যে বলতেছে উই। তার মানে হারমোনিয়াম বলতেছে তিনজনের এক নাম্বার যে বাজালো, যে বাজা নিল আর যে বাদান শুনলো, এই তিনজনের বিরুদ্ধে ঢোলক ফতুয়া দেয় দুচোখ দুচোখ। কথা ঠিক কিনা? যারা ভোটের দ্বারা ওরা করে কি, ওই সমাজের দেয় নেতা, ওর কি দাম কথা, আমি আসিচ্ছি চাচা আপনি লোকজন নিয়ে থাকবেন। উনি আনা দেরি হতো একখানি ডাল দিয়ে ভাত খাবার লেগে আসে, দেখে লোকজন চলে গেছে। চাচা কে বা, আচ্ছা হ্যাঁ কে বা, কি হল খবর, তোমার এগুলো কাম। ওরা বসে থেকে দিয়ে চলে গেল। যে চাচা কি কয়ে গেল আপনার? করছে কয়ে গেছে তুমি থাকলে আর আমাদের ভোট থাকলে। চেয়ারম্যান করছে কি, ওই জানলা দিয়ে দশ হাজার টাকার দুই বান্ডি ফেলে দিয়েছে ওই চাচার হাতত, উই একটা টাকা কাকু দেয়নি। হ্যাঁ কথা কন। এখন হচ্ছে মাথা দেখে ভোট হচ্ছে, ওই দিন আর নাই। এখন ভোট গরিবের ফকিন্নির ভোটের যে দাম, শেখ হাসিনার ভোটের ওই দাম। এই কথা কন। পাঁচ হাজার মশারি যদি দেওয়া যায়, একটা মশারির তিনজন ভোটার শুয়ে থাকে। কথা কন না কে? একটা মশারি আপাতত দুইজন ভোটার তো সই।
এই কি তাহলে একটা মশারি যদি দুইজন শয়, কোনো কোনো বাড়ির তিনটা ভাই আছে, তিন ভাই একখান দিয়ে শয়, বিয়ে করেনি। তাহলে মশারি যদি দেওয়ার মতো যোগ্যতা আমাদের থাকতো, খালি গরিবের দিকে ওই ব্যক্তি জান্নাতে তো গেল, ওই ভোটটাও পেল। আর এই মাথা মুরব্বী দেখে টাকা খায় এই সরকার এত বুদ্ধিমান, আমার দেশে আমার দেশে টাকার বিনিময়ে ভোট দিতে দিতে এমন সময় এসে গেছিল যে টাকা খরচের জন্য আর ভোটের দাঁড়াবো না। একটা মেম্বার নির্বাচন করে সাত লাখ, চেয়ারম্যান নির্বাচন করে পঞ্চাশ লাখ, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করলে পাঁচ কোটি। এই কথা কোন টাকা মানুষ ভয়ে দাঁড়াবে চায়নি। এখন দেখেছেন শেখ হাসিনা কি বেনের মার দিয়েছে, এখন টাকাও নেই চাও নেই। বিকেলবেলা বাজারত গেলে পাঁচাত হাত মোছে। কথা কন মায়না জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, বিপর্যয় তোমাদের দুই হাতে করা কাজের ফল। দুই হাত ঠিক, দুনিয়া ঠিক। জিন্দাবাদ। বিশ হাজার টাকা বলুন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ দান কবুল করেন, আল্লাহ ভাইজানকে সুস্থ রাখেন, আল্লাহ তার বংশের ভেতরে যারা কবর গেছে কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মানুষের খেদমত করার জন্য উনি রাজনৈতিক ময়দানে আছেন, আল্লাহ ওনাকে উমারের মতো যোগ্যতা দিয়ে দেন। আল্লাহ ওনাকে আল্লাহ এমন রাস্তায় কবুল করেন যে রাস্তায় চললে মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে। আল্লাহ এরকম যোগ্যতা আপনি তাকে দিয়ে দেন, জোরে কোন আমিন। লিল্লাহে তাকবীর। ভাইজানেরা, এ আর দশ মিনিট পরে মনোযোগ করব। আমরা ভাইয়ের কথা শুনলাম, খুব সুন্দর কথায় কথায় উনি ইসলামের কোটেশন দিয়েছেন। আসলে আল্লাহ তাআলা জাতির নেতৃস্থানীয় লোকদের জন্য আরশে আজিমে অনেক আসন করেছেন। আমরা দোয়া করব ভাইজানকে আল্লাহ যেন উমারের মতো যোগ্যতা দেয়, জোরে কোন আমিন। এই আজকে ঈদের দিন আমাদের নুনগ্রাম থানার ভাটরা ইউনিয়নে একটা লোক, একটা যুবক হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে আজকে। মানে হুন্ডা নিয়ে বলে রাস্তার মধ্যে হাসা খেলিচ্ছে, হাসা খেলতে খেলতে পড়ে গাছের সাথে না কারোর সাথে বাড়ি খাওয়া ওটি মরে গেছে। এখানে আপনার এই গাবতলির ছেলে পেলে এখানে ইচ্ছা করলে একটা কনসার্ট, একটা গানের কিছু করতে পারতো, কথা ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন যে জায়গায় কোরআনের আলোচনা হয় সত্তর হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত যত মানুষ এই মাহফিলে থাকবে তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এখানে আমি অনুরোধ করব আগামী দিনে এর চেয়ে যাতে বড় ধরনের প্রোগ্রাম হয়, এইরকম প্রোগ্রাম এনারা যাতে করতে পারেন। এনা আপনারা কি এটা চান? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার উপজেলা চেয়ারম্যান ভাইকেও আল্লাহ আবার আগামী দিনে এই মাহফিলে হাজির হওয়ার তৌফিক যেন দেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন।
এখন গান যে বা সমাজে গান বাজনা অনেক হয়, এখন তো আগে তো আসছিল মেরিনা মাধু সিনেমা হলত, কিন্তু এখন তো তা নাই। বাংলাদেশের এখন যেগুলা চৌত্রিশ থেকে চল্লিশ বছরের যুবক আছে, এদের আমলনামা সিনেমার গুণা নাই। কিন্তু যাদের বয়স পঁচাশি বছর, পঁচাত্তর বছর, নব্বই বছর, এদের আমলনামা সিনেমার গুণা আছে। এরা একবার সাইকেল নিয়ে যা গাবতলি থেকে গেছে, নন্দীগ্রাম থেকে আসছে, তিনটা শো মারে ওরা সুন্দর সময় যাচ্ছে। বাপ বলেছে কেবা এত দেরি হলো কে? আব্বা জামের জন্য গাড়ি পাইনি, ওই কোনো মারে আসছে শো। কথা কন। কিন্তু এখন যুবকদের আমলনামা সিনেমার গুণা নাই, কিন্তু স্ক্রিন টাচের গুণা আছে। আছে না নাই? ইচ্ছা করলে এই জায়গা গানের কনসাল্ট করতে পারতো, আরও কিছু লোক হতো। কিন্তু বর্তমানে বাংলাদেশের একটা পরিবেশ এসে গেছে, মানুষ আর গান শোনে না। এখন গান তিন মাসের উপর চলে না। ওই যে কতবার গান হলো, একজন কোলো বোকটা ফাটে যায়, শেষে উই ফাটে গেছে। এই কথা কোন দেখা। আবার একজন কোলো যে আমি জ্ঞান হারাবো, মরে যাব, কেউ বাঁচাতে পারবে না। তে তুই যে কাম করছিস তুই তো জ্ঞান হারাই মরবো, কাঠ ঠেকা পড়তে তোকে স্যালাইন করে বাঁচার লাগবি, মরে যা। কথা ঠিক কিনা? গান করতে চারটা যন্ত্র লাগে, কয়টা? এক নাম্বার ঢোল লোক, দুই নাম্বার হলো একতারা, তিন তিন নাম্বার হলো জুরি, চার নাম্বার হলো হারমোনিয়াম। এখন ঢোল লোকের যখন বাড়ি মারে ঢুলি, তখন করবেন গুডিং গুডিং সাউন্ড হয় না ভাই, ওটা গুডিং গুডিং না, ওটা হচ্ছে দুচুক দুচুক। ওই সাউন্ডটা কি? দুচুক দুচুক। তারপরে যখন জুরি বাজায়, দুইটা কাঁসার থাল বাজায় এইভাবে, এর নাম হলো জুরি। জুরি দুইটা বলে তিনজন তিনজন। এক তারা যখন টান মারে তো কোন কয় কে কে, কথা কন কে কে, ওই তিনজনের মধ্যে কে কে রে, কথা কন। এরপরে হারমোনিয়াম যখন বাজায়, ভাই এটা আপনি নেন, হারমোনিয়াম যখন বাজায় দেখবেন বাম হাত দিয়ে পাকা টানে, ডান হাত কলর দিয়ে ঠাসি মারে, তখন দেখবেন এই এক আলিফের মধ্যে দিয়ে এই হারমোনিয়াম উত্তর দিচ্ছে তিনজনের মধ্যে। প্রথম নাম্বার হলো ই কে, এটাই আমাকে বাজাচ্ছে। দুই নাম্বার দুই আলিফের মধ্যে বলতেছে উই, তিন আলিফের মধ্যে বলতেছে উই। তার মানে হারমোনিয়াম বলতেছে তিনজনের এক নাম্বার যে বাজালো, যে বাজা নিল আর যে বাদান শুনল, এই তিনজনের বিরুদ্ধে ঢোলক ফতুয়া দেয় দুচোখ দুচোখ। কথা ঠিক কিনা? আর গাবতলী আজকে বাংলাদেশের এক ঐতিহ্যবাহী উপজেলা, গাবতলী উপজেলা। এই উপজেলার এই উপজেলার এত আজকে দাম বেড়ে গেল, বাংলাদেশের দুই খান্তি মাহফিল হচ্ছে আজকে, একটা সাতক্ষীরা শ্যামনগর আমার দাওয়াত ছিল, কিন্তু আপনাদের অনুরোধের কারণে এই ডেটটা আমি অন্য বক্তা দিয়ে পাঠিয়ে দিছি। ওই যে গোলাম রব্বানী যুক্তিবাদী নাই, আমি মন ফোন করে বললাম ভাই আপনি ওটি যান আর আমি গাবতলি থাকবো, আপনি দূরে যাওয়া ভালোবাসেন ওটি চলে যান, আগে জেলার লোক বাঁচায় তারপর যা হয় হয়। হ্যাঁ কথা ঠিক কিনা? এই বগুড়ার মতো একটা জেলা বাংলাদেশের কোথাও নাই। উত্তরবঙ্গের একটা দ্বার হলো বগুড়া। বগুড়া এমন একটা জেলা যে উত্তরে আছে রংপুর বিভাগ, আর দক্ষিণে আছে দক্ষিণ পূর্ব কর্নার আছে ঢাকা। এই তিনজন মানুষ যদি শীতের মধ্যে একটা ল্যাপের মধ্যে শোয়, মাঝখানে তাই শুয়ে থাকে, তাই খালি কয় ভাই তোরা সাইডে যে আসু তোরা দান উদন হোস না, তোর দান ঠান্ডা লাগে না। কি ওই উপদেশ দেয়, কথা কি করছে ভাই তোরা দান খবরদার গাও দান বাড়ায় না, ঠান্ডায় কোনো জ্বর হবি কাশ হবি। ওরা করছে কি দুই মিনিট দুইজন ল্যাব নিচে পাইরে শুয়ে আছে, এর তো কোনো টেনশনই নেই। তো বগুড়া এমন একটা জেলা, ঢাকা রংপুর দুই দুই জায়গার লোক ল্যাব নিচে পারে শুয়ে আছে, আর আমরা মধ্যে খালি গুলতানি মারিচ্ছি। আল্লাহু আকবার। এমন কোনো বাপের বেটা নাই উত্তরবঙ্গে ঢুকবি বগুড়ার পাও না দিয়ে যাবার পারবি, তাহলে টিএমএসএস এর ওই হোসনেয়ারার হেলিকপ্টার চড়ে যাওয়া লাগবে। হ্যাঁ কতক্ষণ আমি অনুরোধ করব, এই বগুড়ার ভেতরে সবচেয়ে ঐতিহ্যবাহী জেলা এই গাবতলী জেলা। আমাদের এখানে অনেকগুলি থানা আছে, আপনারা জানেন। বগুড়ার মতো এত মনোরম পরিবেশের জেলা, আমি প্রায় চল্লিশটা পঁয়তাল্লিশটা জেলার প্রপারে মাহফিল করছি, বগুড়ার মতো এত শান্তিপূর্ণ জেলা এখনো চোখত পড়েনি। কি জেলা রে, করতোয়া নদী গেছে, কি কি সুন্দর পরিবেশ। অনুরোধ করতেছি, এখানে রাস্তাঘাট অন্যান্য জেলার তুলনায় বগুড়ার রাস্তাঘাট এত ভালো। আমার শাকপালা থেকে নাটোর পর্যন্ত যখন যায় মনে হচ্ছে পানির উপর দিয়ে যাচ্ছি, চার মাথার থেকে যখন চাপাই যায় নাচোল উপজেলার মনে হচ্ছে প্লেনত চড়ে যাচ্ছি, কি রাস্তা রে। আবার বগুড়া টাউনের শেরপুর চান্দাইকোনা থেকে শুরু করে রংপুর পর্যন্ত যান, এই গাইবান্ধা গোবিন্দগঞ্জের কি রাস্তা এগুলোরই। একটা করে ফ্লাইওভারের যে পিলার করছে এই সরকার, এক পিলারের টাকা দেয়া একটা গ্রামের চল্লিশটা বাড়ির ছাদ ঢালাই হবে। হ্যাঁ কি কথারই, চারশো বাড়ির ছাদ ঢালাই, মাথায় নষ্ট। যে তীরগুলা দেশে নিচে যখন যায় মনে ঢুসে পড়ে নাকি, আজ আবার ওর উপর দিয়ে যাচ্ছি যে কি রে মনে উড়িয়ে যাচ্ছি। এনাও জাম নাই। বগুড়ার মতো এত ভাগ্যবান জেলা কোথাও নেই। বগুড়া হলো বাংলাদেশের মানিক সাও।
তালের গাছের তিনটা ছাও, একটা মাথার ছাও, একটা মানিক ছাও, আর একটা গোড়ার ছাও। মানিক ছাও দিয়ে কোনো ধুরা বানায়, ধুরা মানে কি বিশ মন ধান লিয়া ওই ধুরা ওই গাড়ি লিয়া যায় চাকা লিয়ে। তে বগুড়া মনে করেন বগুড়া বাংলাদেশ চালায়, বগুড়া এমন একটা জেলা বাংলাদেশ চালায়। এই যে বগুড়ার একটা কৃতি সন্তান আছে মুজিবুর রহমান মজনু ভাই, শেরপুরের, শেরপুরের লোক বগুড়া চালাচ্ছে। এই যে গাবতলী আমার রবিন ভাই, এই নেতাগুলো যদি খালি আমরা উমারের মতো যদি তৈরি করতে পারি, এনারাই দেশ চালাবি। আমাকে রে খাওয়া নাই যে ইসলাম বিজয় কর্ম, এনাকে রে চারটে নেতা যদি বগুড়া খাড়া হয় দেখবেন বগুড়া খালি ত্রাহি ত্রাহি ভাব। কিন্তু আমরা তো দোয়া করি না। রসুলুল্লাহ উমারের জন্যে আর আবু জাহেলের জন্য দোয়া করছে, কি উদয় আল্লাহ, এই মক্কাতে আমাদের আর টেকা সম্ভব হচ্ছে না। এই দুটা বিখ্যাত নেতা আছে, একটা উমার ইবনুল খত্তাব আর আবুল হেকাম। আল্লাহ এই দুটা লোকের একটা আমার মধ্যে দিয়ে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন। উমারকে কাল্লা কাটবার জন্য চলে গেল শয়তানের প্ররোচনায়। কাল্লা কাটতে গিয়া রসুলের হাতে হাত দিয়ে কালমা পরে অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালালেন। আমার রসুল বলছেন লা বাদা নবিয়া, আমার পরে নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো লাউকানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। আমরা মনে করি যে নবীর জামানার সাহাবাদেরকে জেতা করে নিয়ে এসে দেশ চালাবো না, এনাদের মতো লোককেই এই দেশে চালানোর অধিকার আমাদেরকে দিতে হবে। ওনারা খালি ইসলামের পক্ষে আর মানুষ যাতে শান্তি পায়, খালি চারটে দফার মধ্যে একটা নামাজ কায়েম, একটা জাকাত আদায়, একটা হলো অন্যায় বারণ, ন্যায়ের শাসন। এই চারটে কাম করলে আমার পাঁচ হাজার ছয় হাজার বছর আগে বেহেশত যাবি রবিন ভাই। কথা কন না গায়ে আপনার খুতবা শোনেননি? আজ কিবার গেল? আজ বৃহস্পতিবার। কালকে খুতবাত আপনার খুব খেয়াল করবেন, ইমাম সাহেব পড়বে সানি খুতবাত, ও সুলতানু জিল্লুল্লাহে ফিল আরদিমান আহানা সুলতানাল্লাহে ফিল আরদি আহানাহুল্লাহ। আল্লাহু আকবার। রসুলের হাদিস। আমি রবিন ভাইকে একটু সহযোগিতা করার জন্য বলছি যে উনি আগামীকালকে প্রথম কাতারে মসজিদে অবশ্যই থাকবেন আমি আশা করি। যেহেতু বিভিন্ন মসজিদের উনি ধারক বাহক, উনি কমিটির ভেতরে আসেন, দেখবেন আগামীকালকে সানি খুতবা ইমাম সাহেব পড়বেন ও সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। জোরে কোন সুবহানাল্লাহ। আর রসুল বলছেন এই হাদিসটা, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যারা বা যে কিংবা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করলো।
মাথা ঠিক আছে? এই কামটা করলে কোনো আবাদত কবুল হবে না পাগল। বেহেশতের মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ। তারই সাথে বিরোধিতা করে দেয় যে জুম্মাকে ওই হজরে আসওয়াদ পাথর যদি গিলে খায় আসে, আল্লাহ হবে না। কথা ঠিক কিনা? এই জন্য এই কথাগুলো ইমামদের দায়িত্ব। কোনো কথা নয়, দুটো একটা হাদিস আছে, একটা কোরআনের আয়াত আছে। সানি খুতবাত, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটা হলো সামাজিক আয়াত, আর এটা হলো রাষ্ট্রীয় আয়াত। এই রাষ্ট্রীয় হাদিস এটা ওয়া সুলতানু জিল্লুল্লাহ, এটা হলো রাষ্ট্রীয় হাদিস, আর ওটা হলো সামাজিক আয়াত। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে মসজিদের ইমাম যারা ছিলেন, এই যে রমজানের রোজা গেল, প্রত্যেকটা মসজিদের ইমামের দায়িত্ব ছিল ওই গ্রামের ধনী ধনী মানুষের কাছ থেকে টাকা উঠায়া ওই গ্রামের গরিবদেরকে বুট, কুসারে গুড়, খুরমা খেজুর, মুড়ি কিনে দেওয়া উচিত ছিল। কিন্তু কয়জন দিয়েছেন? দুই একটা জুম্মার লোক হাত তোলেন তা আছে। আমি যে মসজিদে ইমামতি করি, নন্দীগ্রাম থানার বুরোইল ইউনিয়ন চাপিলাপাড়া, একটা তুলছেন, চাপিলাপাড়া আমি ইমামতি করি। আমি পাঁচশো টাকা প্রথম দিছি রমজানের শুরুর আগের শুক্রবারে, সাড়ে সাতাশ হাজার টাকা তুলছি জুম্মার। তুলে বুট, তারপরে খুরমা খেজুর, কুসারে গুড় আর মুড়ি কিনে দিছি ওই গ্রামের সব গরিবের ঘরে ঘরে। সোমবারে বিকেলে সব পৌঁছে দিয়া রাত্রে সেরি খাসে রোজা করছে। তাহলে এই কাজটা যদি ইমামরা করতে পারতাম, ইমামরা খালি ওই টুপি মাথার দিয়ে রুমাল দিয়ে জুম্মার ঢুকছে মানে জিব্রাইল। ও তখন না ও মিয়া, আপনার মুক্তাদি মরিয়ম খুরমা দিয়ে ইফতার করেছে, আর একজন গরিব মানুষ বেগুনি পাচ্ছে না। হ্যাঁ কতক্ষণ এমনও মানুষ আছে তিন গ্লাস শরবত ঢেনত ফেলে দিছে, বিরিয়ানি ফেলে দিছে দুই গামলা, খায় না। অথচ গরিব মানুষের পক্ষে আমার আল্লাহ বলছেন ও লামনাকুনু তেমুল মিসকিন, মিসকিনের ব্যাপারে যারা ভ্রুক্ষেপ করবে না, আল্লাহ বলেছেন তাদেরকে জাহান্নামে আমি নিক্ষেপ করব। কতক্ষণ এই ভাই উপজেলা চেয়ারম্যান, উনি যদি পাঁচ হাজার পাঁচ হাজার যদি ম্যাজিক মশারি কিনে এই উপজেলার যতটি গ্রাম আছে দশজন করে গরিবের লিস্ট করে এই দুইশো বারোটা গ্রামে যদি পাঁচ হাজার এই এই মশারি যদি দিয়ে দিতেন গরিব মানুষ, ওরা সুবের গেলি ওই মশারি চান্দার দিক থেকে কত যাক বা আল্লাহ চেয়ারম্যান বাঁচিয়ে থুক।
কিন্তু যারা ভোটের দ্বারা ওরা করে কি, ওই সমাজের যে নেতা ওর কি দাম কথা, আমি আসিচ্ছি চাচা আপনি লোকজন নিয়ে থাকবেন। উনি আনার দেরি হতো একখান ডাল দিয়ে ভাত খাবার লেগে আসে দেখে লোকজন চলে গেছে। চাচা কে বা, আচ্ছা হ্যাঁ কে বা কি হল খবর, তোমার এগুলো কাম। ওরা বসে থেকে দিয়ে চলে গেল। তে চাচা কি কয়া গেল আপনার? করছে কয়া গেছে তুমি থাকলে আর আমাদের ভোট থাকলে। চেয়ারম্যান করছে কি, ওই জানলা দিয়ে দশ হাজার টাকার দুই বান্ডি ফেলে দিয়েছে ওই চাচার হাতত, উই একটা টাকা কাকু দেয়নি। হ্যাঁ কথা কন। এখন হচ্ছে মাথা দেখে ভোট হচ্ছে, ওই দিন আর নাই। এখন ভোট গরিবের ফকিন্নির ভোটের যে দাম, শেখ হাসিনার ভোটের ওই দাম। হ্যাঁ কথা কন। পাঁচ হাজার মশারি যদি দেওয়া যায়, একটা মশারি তিনজন ভোটার শুয়ে থাকে। কথা কন না কে? একটা মশারি আপাতত দুইজন ভোটার তো সই। এই কি তাহলে একটা মশারি যদি দুইজন শয়, কোনো কোনো বাড়ির তিনটা ভাই আছে, তিন ভাই একখান দিয়ে শয়, বিয়ে করেনি। তাহলে মশারি যদি দেওয়ার মতো যোগ্যতা আমাদের থাকতো, খালি গরিবের দিকে ওই ব্যক্তি জান্নাতে তো গেল, ওই ভোটটাও পেল। আর এই মাথা মুরব্বী দেখে টাকা খায় এই সরকার এত বুদ্ধিমান, আমার দেশে আমার দেশে টাকার বিনিময়ে ভোট দিতে দিতে এমন সময় এসে গেছিল যে টাকা খরচের জন্য আর ভোটের দাঁড়াবো না। একটা মেম্বার নির্বাচন করে সাত লাখ, চেয়ারম্যান নির্বাচন করে পঞ্চাশ লাখ, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করলে পাঁচ কোটি। হ্যাঁ কথা কোন টাকা মানুষ ভয়ে দাঁড়াবে চায়নি। এখন দেখেছেন শেখ হাসিনা কি বেনের মার দিয়েছে, এখন টাকাও নেই চাও নেই। বিকেলবেলা বাজারত গেলে পাঁচ হাত হাত মোছে। কথা কন ময়না, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, বিপর্যয় তোমাদের দুই হাতে করা কাজের ফল। দুই হাত ঠিক, দুনিয়া ঠিক। এক হাতত থাকে ব্যালট, এক হাতত থাকে সিল। এই দুই হাতের কার্যক্রম যদি অরিজিনাল কর্মী, অরিজিনাল কাজ করার মতো লোক যদি আমরা ভোট দিতে পারি, এ দেশে অবশ্যই সুশাসন কায়েম হতে বাধ্য। হ্যাঁ কথা ঠিক কিনা? বারবার এত প্রার্থী বদলে লাভ কি? একজন এক দিয়ে যদি তাকে ভালো বানান যায়, সমাজটা শান্তিতে ভরে যাক। আমি চাই আগামী উপজেলা নির্বাচনে দক্ষ যোগ্যতা সম্পন্ন লোক। আমি বহু সভা যাই বাংলাদেশে, এবার পাঁচ ছয় মাস সভা করলাম, এইরকমভাবে কোনো নেতাকে বসতে দেখিনি।
গত রোজার ভেতরে একুশ তারিখে রমজানে হচ্ছে আপনার এরুলিয়াতে মাহফিল করছি। বগুড়ার একটা খুব নব্য নতুন একজন ছোট্ট বাচ্চার থেকে রাজনীতির নেতা, তার নাম হলো সুলতান মাহমুদ রনি। এই চেনেন না আপনার নাম শোনেন নে? এই শাকের কলা আমার মরহুম আলহাজ মুমতাজউদ্দিনের পোস্টালের সাথে তার পোস্টাল ছবি থাকে। এই রনি ভাই আড়াই ঘন্টা বক্তৃতা দিচ্ছি, আড়াই ঘন্টা আমার পাশে বসেছিলেন। আর আজকে দেখলাম আমার এই রবিন ভাই, নেতারা তো খালি আছে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, নামাজ পড়বেন, মাদক বন্ধ করবেন, পুলিশ পারিচ্ছে না মদ বন্ধ করবেন, আমরা কি করবো রে? আর এই ভাই বসে আছে, আল্লাহ যেন ওনাকে আরো দক্ষতা দিয়া সমাজের মানুষকে ইসলামের অনুযায়ী শাসন করে সকল গরিব দুঃখীর হাতে সুশাসন যেন পৌঁছায় দেওয়ার যোগ্যতা দেয়। জোর করে আল্লাহু আকবার। আসুন, যে যত ভালো কাজ করবে সে তত আল্লাহর দিকে চলে যাবে, কথা ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন যে খলাকাল মাউত।